তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে চটপটি।
শালাবর সাথে তো কথাবার্তা হয় না।
তোমাদের পুরো চটপটি কী করে আমি তৈরি করি পুরো
শালাবর বিশাল সাধনা।
রেসিপিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি চটপটির। তো চলো দেখে নাও তোমরা।
শালাবর।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বেঙ্গলি স্টাইলের ফুচকা, ওই কি বলে চটপটি। চটপটি কী করে ইয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি, আমি বানাই। অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম আর আজকে দিচ্ছি। দেখো চটপটির ডাউলটা সেদ্ধ করা আছে আমার প্রেশার কুকারে।
ও বাবা।
দেখো ডাউলটা আমি 2 চামচ নিয়ে নিলাম, একটু ঝোল নেব, এইখানে দিয়ে দেব, তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে আছে টমেটো কুচি, এই দেখো। তারপরে আছে শসা কুচিনো, এইখানে আছে পেঁয়াজ কুচি, এই দেখো। আর এই যে কাঁচামরিচ কুচি একটু অল্প করে দেব, যেহেতু ঝাল খেলে পেটে জ্বালা করে। আর দেখো এইখানে ফুচকা ভাজি করা আছে, এখানে এটা গুঁড়ো করে দিয়ে দেব। আসতে গেল বাল। দেখো আওয়াজটা আসলে হচ্ছে ময়লা নিতে এসেছে গাড়িতে, তার জন্য একটু মানিয়ে নেবে তোমরা, শব্দটা হচ্ছে। এবারে এখানে দেব ডিম সেদ্ধ করা ছিল, দেখো। এবার দেবো এখানে তেঁতুল জল করা ছিল, এবার দেব তেঁতুল জল বানিয়ে রেখেছিলাম ওইটা, দেখো এই যে। এবার দেব এইখানে যে মশলাটা আছে, এখানে ধনে গুঁড়ো আছে, গরম মশলা, জিরে, ইলাইচি, লং, এইটা দেব এর উপরে।
এবার দিয়ে দেবো হালকা টেস্টি সল্ট, লবণ। স্বাদটা কিন্তু সেই আসবে। তো এবার কি করব দেখবে, এবার এরকম করে একসাথে মিক্স করব, এরকম করে করে। তো বন্ধুরা কিন্তু রেডি হয়ে গেছে দেখো চটপটি। তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন লাগে।
এই বাড়ি কখন যাও? দুপুরে আর রাত্রি?
ঝালই পড়লো প্রথমে, যার ভয় ভয় খায়, কিন্তু শরীরটা ভালো না, তার জন্য খেতে মন চাচ্ছিল না ঝালটা। তো যাই হোক, আমি কিন্তু চটপটি ফুচকা দারুণ বানাই, যে যে খাওনি সে আমার বাড়ি এসব দিন খাইয়ে দেবো।
হলো তাহলে রাখো দেই, পরে কথা বলি। আর চলছে ঠান্ডার মধ্যে মিলাই জুলাই মোটামুটি।
তো কেমন লাগলো চটপটি তৈরি করা অবশ্যই তোমরা জানিও।
হুম।
ধন্যবাদ বন্ধুরা সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।
ও আছে, আছে বন্ধ, ওই মোটামুটি আছে।
আর অনেকদিন তো ভিডিও দিই না, মাঝে মাঝে আপলোড করি, এমনি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি।
ঠান্ডার সময় ডাউন চলে তো,
আমার কোনো এ নেই, তাড়া নেই যে আমার কেন 1000 পূর্ণ হয়নি ভিডিওতে, কেন 4000 ঘন্টা এখনও পূরণ হয়নি, এসব কোনো বিষয় না।
বুঝলে? ওটা দিয়ে রাখে দিয়ে, বুঝলে? খুব চাপ দেবো না।
আমি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি ইউটিউব চ্যানেলে।
উলে বাবা, গুড মর্নিং বাবা।
আমার যখন বাচ্চা ছোটো ছিল
ও কি অবস্থা?
তখন থেকে আমি ভিডিও বানাই। তো একদিন ও বড় হবে, দেখবে যে মা ভিডিও ছোটোবেলার স্মৃতিগুলো সব ক্যামেরা বন্দি করে রেখেছে, তখনই ও পাবে মজা, সেইটা দেখে আমি পাবো মজা।
বাবা, কম্বল মুড়ি ঘুমাইছে নাকি?
তো এই কারণে ব্যাস, আর কিছু না, তোমাদের আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত।